হ্যালো বন্ধুরা, আমি মৌ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন vlog। আমি যে মেদিনীপুর গেছিলাম, এখন তো আমি কলকাতাতে আছি, ওটা ওখানকারই vlog, আমার শ্বশুর বাড়িতে। দুষ্টু যেদিন টাকলু হয়েছিল তার কিছুদিনের মধ্যেই ওই ভ্লগগুলো করা, কারণ ওই টাইমটাতে আমি ওখানে ছিলাম কিছুদিন। আর দেখো আমাদের ঘরে না একটা ছোট্ট বাছুর হয়েছিল, আর দুষ্টু না সারাক্ষণ ওই বাছুরটার সাথে খেলতো। বাড়িতে গিয়ে এবারে তেমন একটা vlog করা হয়নি, কারণ নেটওয়ার্ক কাজ করছিল না, কবে দেব, কারণ তখনকার ভ্লগগুলোই এখন দিচ্ছি, সেই জন্য আর বেশি vlog করিনি। এই কয়েকটা ভিডিও ভালো লাগছিলো ওইগুলোই করে রেখেছি। দেখো দুষ্টু কি সুন্দর ছোট্ট বাছুরটার সাথে খেলছে। বাছুরটা দুদিন মাত্র হয়েছিল। দুষ্টুর কি মজা, কারণ দুষ্টু এর আগে বড় গরুটাকে হাত দিতে চাইতো, কিন্তু ও তো ধরতে পারতো না, কিন্তু এখন এই ছোট্ট বাছুরটা হয়তো কত সুন্দর ধরছে হাত দিয়ে। দুষ্টু এবারে বাড়ি এসে একটা খেলার সঙ্গী পেয়ে গেছে। আর যদিও দুষ্টু আগে এসছে, বাছুরটা তো মাত্র কয়েকদিনই হয়েছিল। আর যেন দুষ্টু টাকলু হয়ে যাওয়ার পরে না দুষ্টু একটু ঠান্ডাও লেগে যাচ্ছে। দেখো দুষ্টু বাছুরের পেছন পেছন গোটা চারদিক ছুটে বেড়াচ্ছে। আর দুষ্টুকে সামলাতে গিয়ে আমারই নাজেহাল অবস্থা, কারণ আমার না বড় গরুটাকে খুব ভয় করে। আর দুষ্টু ছোটো বাছুরটার ওপরে ওঠার চেষ্টা করছে, ও ঘোড়া ঘোড়া হয় না ওইটাই হওয়ার চেষ্টা করছে, কিন্তু ও তো খুবই ছোটো। এখানে যদিও সবাই ছিলাম, দুষ্টুর ঠাম্মি ছিল, দুষ্টুর পিপি ছিল। দেখো কথা শুনছে না বলে ওকে মারছে। আর এবারে পুরো ব্লগটাই প্রায় ছোট্ট বাছুরটাকে নিয়ে কেটে গেছে। কলকাতাতে দুষ্টু এসব কিছু পায় না, দূর থেকেই গরু কুকুর এগুলো দেখে, কিন্তু গ্রামের বাড়িতে গেলে নিজের বাড়িতেই আছে, ওই জন্য ও খুব বেশ মজা করেই কাটায় সময়টা। ও গরুটার কাছে চলে যাচ্ছিলো, ওর পিসি ধরে নিয়েছে। এরপরে দেখো রুমের মধ্যে রাত্রিবেলা দুষ্টু একটু কান্নাকাটি করছিল, তার জন্য একদিকে পিপি আর একদিকে ঠাম্মা মিলে ওকে, আমি যে কাপড়টা পরে গেছিলাম ওই মন্দিরে, ওই কাপড়ের একটা ব্লাউজ পিস ছিল, তো ব্লাউজ পিসগুলো এখন কাটানো হয় না, তো ওখানে পড়েছিল, ওটা নিয়েই দোলনা করে শুরু করে দিয়েছে। আর দেখো তোমরা হয়তো ভাববে দুষ্টু এখানে প্যান্ট পরেনি, কিন্তু দুষ্টুকে না হাগিস পরানো ছিল, সেই জন্য আর প্যান্ট পরা হয়নি। আর দুষ্টু সকাল থেকে উঠে বাইরে একটু রোদ পোয়াতে চলে এসেছিলো। কারণ আর আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।